নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। দেখুন তো আজ আমি কি আপনাদের সামনে নিয়ে এসেছি, আমি কী বা করতে চাই। আমার এই টুকরো টুকরো প্রতিচ্ছবি দেখে নিশ্চয়ই আপনাদের বুঝতে অসুবিধা হয়নি আমি কি করতে চাইছি। তো আপনারা দেখতে থাকুন। আমি মধুসূদন। আজ আমি আপনাদের সামনে যেটা করে দেখাবো সেটি হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। আমি আজকে এইটা বানাবো এবং তার কি পদ্ধতি সেটা আমি দেখাবো। তবে একটা বিষয় না বললেই নয় বন্ধু, এই যে ফ্রাইড রাইস অর্থাৎ মিক্সড ফ্রাইড রাইস আমি যেটা বানাতে চাইছি, এর উপলক্ষ একমাত্র আমার মিসেসের জন্মদিন উপলক্ষে। হ্যাঁ বন্ধু, আজকে শুধু আমার মিসেসকে খাওয়াবো তাই নয়, মিসেসকে খাওয়াবো, আমরা সবাই খাবো। আজকে সেটাই বানাচ্ছি। প্রথমে আমি চালটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই চালটা হচ্ছে ওই ফ্রাইড রাইস তৈরি করার চাল। চালের অনেক রকমের নাম আছে, আমি সেই নাম আর করছি না। যে কোনো মুদির দোকানে বললেই হবে, পছন্দ মতো চাল কেনা যায়। এরপরে আমি উনুনে জল বসিয়ে দিলাম। সেই জল গরম হওয়ার পর আমি চালগুলোকে সেই গরম জলে দিয়ে দিলাম এবং তার সাথে যেটা একটু বলা ভালো, পরিমাণ মতন নুন এবং 2 চামচ সাদা তেল দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন ভাত ফুটতে শুরু করেছে। তবে একটা জিনিস বলা ভালো, ভাতের চাল অপেক্ষা জল যেন অবশ্যই বেশি দেওয়া হয়। তার কারণ হচ্ছে ভাতের মার যেটা কখনোই ঘন বা মোটা না হয়ে যায়, আর বারে বারে একটুখানি তলাতে যাতে না লেগে যায় তার জন্য একটু হাতা দিয়ে চেক করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভাত হয়ে গেছে। একটু টিপে দেখছি, দেখুন ভাত দু টুকরো হয়ে গেল, অথচ ভাতটা গলেনি। তবে এই ভাত এখন নামাবার সময় হয়ে গেছে। এই ভাতের ফ্যানটা আমি এবারে গালব। ভাতের ফ্যান গালানোর পরে দেখুন একদম একটা একটা ভাত একদম ঝুরো ঝুরো হয়ে পড়ে যাচ্ছে। তবে একেবারে এই যে গরম যতটুকু আছে এর মধ্যে আর একটু নরম হয়ে যাবে, খুব সুন্দর তার ভাতের অবস্থা দাঁড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম একটা একটা ভাত, লম্বা লম্বা চাল, সাদা ভাত হয়ে গেছে। ওই সেই ভাত যা খানিকটা সাদা ভাত হিসেবে তুলে রাখা হলো। এরপরে মিক্সড ফ্রাইড রাইস বানাতে গেলে যেসব উপকরণগুলো লাগে আমি আস্তে আস্তে সেগুলো এবারে দেখাবার চেষ্টা করছি। এরপরে অল্প তেলে কিশমিশ এবং কাজু বাদাম, কাজু বাদাম কিন্তু গোটা নয়, আধখানা আধখানা, সেটাকে আমি খানিকটা হালকা তেলে ভেজে রেখে দেব। এরপরে চিকেনের টুকরোগুলো নুন হলুদ দিয়ে আমি খানিকটা বয়েল করে রেখে দিলাম। এরপরে সেই চিকেনের বয়েল করা টুকরোগুলো অল্প তেলে একটু ফ্রাই করে নেওয়া হলো। এরপরে 4 চামচ সর্ষের তেল দিয়ে তেল গরম হলে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কড়াইয়ে দেওয়া হলো। চিংড়ি মাছগুলোকে একটু বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে, যাতে চিংড়ি মাছ কাঁচা না হয়ে থাকে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন বেশ লাল লাল করে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। এবং এই চিংড়ি মাছগুলো আমি একটু তুলে রাখব। এবারে দেখুন চিকেন এবং এই চিংড়ি মাছগুলোকে একসাথে দিয়ে এই চিকেন এবং এই চিংড়ি মাছের মধ্যে 1 চামচ সোয়া সস আর 1 চামচ ভিনিগার আমি দেব। এরপরে এই চিকেন এবং চিংড়ি মাছ একটুখানি ফ্রাই করে এটা আমি আবার তুলে রেখে দেব। এরপরে আমি দুটো ডিম ফ্রাই করে রেখে দেবো। তেলের ওপরে খানিকটা পেঁয়াজ কুচানো, একটু লাল লাল কাঁচা লঙ্কা ডিমের সাথে ফ্রাই করে রেখে দিচ্ছি। এরপরে বিনসের টুকরো, গাজরের টুকরো, ক্যাপসিকাম কুচানোগুলো এবারে আমি কড়াইয়ে ভেজে নেব। এরপরে কড়াইয়ে তেল দিয়ে খানিকটা কুচনো পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে তার উপরে এই যে এই কুচনো গাজর, বিনস এবং ক্যাপসিকামগুলো এর মধ্যে আমি ফ্রাই করে নেব। এই ভেজিটেবিলগুলো আমি একটু ফ্রাই করে নিচ্ছি। খানিকটা ফ্রাই হলো, পরিমাণ মতন নুন দেওয়া হচ্ছে, 2 চামচ আদা বাটা, রসুন বাটা, একটু জিরে গোলমরিচ 2 চামচ, বেশি নয়, এর সাথে একটু কষে নেওয়া হচ্ছে। এর ফলে যেটা হবে, এই ভেজিটেবল যেটা করা হচ্ছে এইটার মধ্যে একটা টেস্ট ভাব আসবে। ভেজিটেবলগুলো কষা হয়ে গেল। এর উপরে চিকেন এবং চিংড়ি মাছ যেটা আমি আগে ফ্রাই করে রেখেছিলাম এর সাথে পাইল করে দিলাম। একসাথে তৈরি হয়ে গেল এই ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের যে মিক্সিং, যে মিক্সড ফ্রাইড রাইস আমরা বলে থাকি, তার উপকরণ এর মধ্যে দেওয়া হলো। ডিমটা আমি এখন দিচ্ছি না, ডিমটা আমি সরাসরি ওই চালের ওপর, অর্থাৎ ভাত যেটা তৈরি হয়েছে তার মধ্যে ঘি এবং ডিম যেটা ভাজা হয়েছে এবং তার সাথে কাজু কিশমিশ বাদাম এবং এই ভেজিটেবিলগুলো দিয়ে আমি ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে আমি মিক্স করে দেবো। তৈরি হয়ে যাবে মিক্স ফ্রাইড রাইস। একটু অপেক্ষা করুন। এবারে সেই ভাতের উপর মোটামুটি 25 গ্রাম মতন আমি গাওয়া ঘি দিলাম। এইটা আমি ওই হাঁড়ির মধ্যেই দিলাম, যেটি আমি ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে এই ঘিগুলোকে আমি ভাতের সাথে মিক্সিং করে দেব। এবারে আমি একে একে ওই ভাতের উপরে আমি দিয়ে দিলাম সেই তৈরি করা ভেজিটেবিল, চিংড়ি মাছ থেকে শুরু করে চিকেন এবং ডিম এবং কাজু বাদাম এবং কিশমিশ। যাই হোক, এটা দেওয়ার পরে আমি এটা ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে ভাতের সাথে আমি মিক্সিং করে দিলাম। এটা বেশি হাতা দিয়ে নাড়াটা উচিত হবে না। হাতা দিয়ে মিক্সিং করতে গেলে এই ভাতগুলোকে একটু ভেঙে যেতে পারে, গলে যেতে পারে। তাই এটা একটা সতর্কতা আমি বলতে চাই, ওই ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে বিষয়টা করে দিতে হবে। দেখুন ফ্রাইড রাইস কিন্তু তৈরি হয়ে গেল, একেবারে একটা একটা, কোনো ভাতের সাথে ভাত কিন্তু লেগে নেই একেবারে। হ্যাঁ বন্ধু, এই ছিল আজ আমার মিক্সড ফ্রাইড রাইস রেসিপি। আমি মধুসূদন পাল। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নামও মধুসূদন পাল। আমি চেষ্টা করলাম এই ফ্রাইড রাইস রেসিপি তৈরি করে দেখানোর। কেমন লাগলো তা জানি না, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামী দিনে আমি আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন কোনো রেসিপি, কোনো পৌরাণিক বা ঐতিহাসিক জায়গা আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।